আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সাত তারিখ, সাতই ফেব্রুয়ারি শুক্রবার সকাল দশটার দিকে আমরা বের হয়েছি। বর্তমান যে রাস্তাটায় আছি এই রাস্তাটা হচ্ছে সিন্দুকছড়ি থেকে মহালছড়ির রাস্তা।
সিন্দুকছড়ি টু মহালছড়ি রোড।
আমরা তিনটা বাইক নিয়ে আজকে ট্যুরে বের হয়েছি। আমরা এখন যাচ্ছি মহালছড়ির দিকে। চট্টগ্রাম শহর থেকে ফটিকছড়ি হয়ে মানিকছড়ি, তারপর হাতের ডানে সিন্দুকছড়ির রাস্তা, তারপর সিন্দুকছড়ি থেকে মহালছড়ি। এই যে চমৎকার সুন্দর একটি রাস্তা, এই রাস্তাটার সৌন্দর্যটাই অনেক বেটার। এই আমরা এই যে জায়গাটা এখন দাঁড়াইছি, এখানে সামনে একটা ওই ডাম্প ট্রাক উল্টে গেছে, পাথর বোঝাই ডাম্প ট্রাক উল্টে গেছে রাস্তার মধ্যে।
আচ্ছা, যাওয়া যাবে।
তো এই দুইটা লোক আগের থেকে যারা বাইক স্পিডে আসে তাদেরকে একটু সতর্ক করে যে একটু স্লো যাওয়ার জন্য, উল্টে গেছে, সে কারণে একটু স্লো যেতে হচ্ছে।
আই রে, ভয়াবহ দুর্ঘটনা।
এই যে ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট। তো এইটা মনে হয় ব্রেক ফেল করছে।
হুম,
আমরা আসার আরো প্রায় দেড় ঘন্টার মতো আগে ওই গাড়িটা হঠাৎ উল্টে গেছে রাস্তার উপরে। তো মোটরসাইকেল যাওয়া যায়, এই যে আমরা যাচ্ছি হেঁটে চলে যাচ্ছি, এই যে আমি চলে যাচ্ছি আমার নতুন bike Hero Xtreme one twenty five R, চমৎকার একটি গাড়ি।
ভয়াবহ একটা দুর্ঘটনা। এই ড্রাইভার সমস্যা দিল কেন?
তো এই রাস্তাটা মোটামুটি এখন এখানে লোকালয় নাই, সেই কারণে খুব সুন্দর।
মশিন পিছনে, মশিন পিছনে সামনে
হুম, সম্প্রতি এটা চওড়া করা হয়েছে রাস্তাটা এবং গুড ফিনিশিং। তো রাস্তার দুই পাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটাই আসলে আমরা উপভোগ করতে গেছিলাম।
আমরা সাইবুল সাহেবের সামনে মহসিন। মহসিন আবার
তো একটু পরে আমরা মহালছড়িতে পৌঁছাবো। এবার মহালছড়ি থেকে আমরা এই রাঙামাটি, বুড়িরঘাট হয়ে রাঙামাটিতে গেছিলাম, রাঙামাটি থেকে তারপরে চট্টগ্রাম শহরে আবার ব্যাক করবো আর কি।
আমরা আছি সিন্দুকছড়ি টু মহালছড়ি রোডে, একটা পাথরের গাড়ি পড়ে গেছে।
তো রাস্তাটা, এই ভিউটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। যারা বাইকার আছেন তারা এই রাস্তাটা ভ্রমণ করতে পারেন। বাইক নিয়ে আসলেই এই রাস্তাগুলো ভ্রমণ করা যায়। আদারওয়াইজ আপনি যদি ওই চাঁদের গাড়ি বা অন্য কোনো ভেহিকেল নিয়ে আসেন, চার চাকা, তো এটা অনেক ব্যয়বহুল এবং সচরাচর এখানে গাড়িগুলো পাওয়া যায় না। যেহেতু এটা পর্যটন স্পট না, এটা হচ্ছে লোকাল রাস্তা। এটা এক উপজেলা থেকে আরেক উপজেলা যাওয়ার একটা সংযোগ সড়ক। হুম, সংযোগ সড়ক মানে জেলা জেলা সংযোগ সড়ক। খাগড়াছড়ি থেকে যদি আপনি ওই রাঙামাটি জেলায় আসতে চান তাহলে এই রাস্তাটি ইউজ করতে হবে, এই মহালছড়ির রাস্তাটা।
এই একটু পরে খাগড়াছড়ি এই সীমান্ত শেষ, রাঙামাটি সীমান্ত শুরু। রাঙামাটির এটা হচ্ছে ওই নানিয়ারচর উপজেলা, নানিয়ারচর এলাকাটা শুরু, এখান থেকে রাঙামাটি শুরু, রাঙামাটি জেলাটা শুরু। খুব সুন্দর পাহাড়ি দুর্গম রাস্তা, তেমন লোকালয় নাই, বাইক ট্যুরের জন্য বেটার, খুব সুন্দর ভিউ রাস্তার দুই পাশে। তবে রিস্ক নাই, রিস্ক কম, কারণ এটা তো পাহাড়ি উঁচা নিচেটা কম, পাহাড়ের উপর দিয়ে না, পাহাড়ের কাছ দিয়েই রাস্তাটা নিয়ে যাওয়া হয়েছে। তেমন হাই কোনো উঁচু টিলা নাই, ওঠার জন্য কোনো রিস্ক তেমন নাই আর কি। আর আমরা এইখানে কোনো মানে ব্রেকও দেওয়া লাগে নাই। আমরা কিছুক্ষণ সামনে গিয়ে এইখানে নিউ সাজেক নামে একটা জায়গা আছে আর কি, হ্যাঁ, বাঘাই সরি নাকি একটা জায়গা, ওইটাতে ওখানে মানে জাস্ট রানিং রাস্তার পাশে একটা ভিউ স্পট, যেটাতে মানুষজন একটু আসে, পর্যটক আসে, ওই জায়গাটা একটু ঘোরা যায়। আর নাইলে রাস্তার ভিউটাই, এই রাস্তার ভিউ দেখে এটা আপনার এই উপভোগ করতে হবে আর কি, আর কিছুই না। তো ওখান থেকে আবার রাঙামাটি লেক আছে, রাঙামাটি থেকে যদি কাপ্তাই লেকের যে আসাম বস্তির রাস্তা আছে ওইটা গেলে তাহলে আর একটু মানে ভ্রমণ করা যাবে আর কি। আমরা ওদিকে যাই নাই, আমরা রাঙামাটি থেকে আবার চিটাগং শহরে ব্যাক দিছি। জাস্ট ছয় ঘন্টার একটা জার্নি। হুম, তো আপনারা ইচ্ছা করলে এই জায়গাটা করতে পারেন। আমরা এদিক দিয়ে ফটিকছড়ি হয়ে মানিকছড়ি, মানিকছড়ি থেকে সিন্দুকছড়ি, সিন্দুকছড়ি থেকে মহালছড়ি, মহালছড়ির পরে রাঙামাটি। এই হলো এই হলো মহালছড়ির সংযোগ সড়ক। তো ধন্যবাদ, লাইক কমেন্ট দিয়ে একটু শেয়ার করবেন। Thank you.